কি হয়েছে বৎস তোর? এই ইল বাবার কাছে কেন এসেছিস? ইল বাবা দীর্ঘ 4 ঘন্টা 13 মিনিট শ্রাদ্ধ করে, দীর্ঘ 4 ঘন্টা 13 মিনিট যজ্ঞ করে এই ইল বাবা এক বিশেষ শক্তির অধিকারী হয়েছে।
বাইগান। আর
এই ইল বাবার কাছে তোর কি লাগবে বল? বৎস তুই বল।
বাবা আপনি তো সব জানেন বাবা।
হ্যাঁ বৎস, আমি সব জানি। আমি এটাও জানি যে তুই সকালে ভাত খেয়েছিস, রুটি না, ঠিক কিনা বল?
বাবা আপনি এটা জানেন?
তাই নয়, তুই ভাত খাওয়ার পরে তোর আর খিদে ছিল না, আমি এটাও জানি। আমি দীর্ঘ 4 ঘন্টা 13 মিনিটের সাধনা করে আমি এই শক্তি পেয়েছি।
বা 4 ঘন্টা 13 মিনিট আমি তো বুঝলাম না।
5 ঘন্টা সাধনা করার জন্য বসেছিলাম, তো আমার পোড়া কপালে 4 ঘন্টা 10 মিনিট পরে আমার হাগা পেয়ে গিয়েছিল বৎস, হাগা পেয়ে গিয়েছিল। সেটা চেপে ধরে রাখতে পারিনি। 3 মিনিট চেপে ধরেছিলাম অনেক কষ্টে, তার কারণে আমার ধ্যান ভঙ্গ হয়ে যায় বৎস। সেই জন্য আমাকে 4 ঘন্টা 13 মিনিটের বাবা বলে ডাকে সবাই। আসলে আমার নাম এল বাবা। বল বৎস, তোর কি সাহায্য লাগবে তুই বল। সকল সাহায্যের পেছন মারতেই বাবা হাজির হয়ে যায়। এল বাবা, এল বাবা।
বাবা আপনি সবাই জানেন আমার স্বামীর সাথে আমার সব সময় ঝগড়া লাগে, আপনি এই সমস্যাতে বাঁচান আমাকে।
আমি তোর সমস্যা বুঝতে পেরেছি, একটু অপেক্ষা কর। হাত বাড়া বৎস, এইটা তোর স্বামীকে ঘুমের আগে এক চুমুক খাইয়ে দিবি, আর ঘুম থেকে ওঠার পর একটু খাইয়ে দিবি, তোর সকল সমস্যা দূর হয়ে যাবে। যা। আর হ্যাঁ, কালকে ঠিক দুপুর 12টা 1 মিনিটে আমার এখানে আবার চলে আসবি।
বাইগান।
আসার সময় 1 কেজি আলু এবং 1 কেজি পেঁয়াজ, 100 গ্রাম কাঁচা মরিচ আনবি, ঠিক আছে বৎস?
আর
যা, চলে যা। এল বাবা, এল বাবা, এল বাবা।
আচ্ছা বাবা, বাবা আমি যাই, কালকে আবার আসবো। আবার আমার ভালো দিই খারাপ দিয়ে ছোট ছোট দিয়ে একটা বিধি দেয়।
বাবা তোরা না বিয়ে পাইছিস?
না, ফেব্রুয়ারি মাসে 18 তারিখে আমার 18 বছর বয়স পূর্ণ হবে।
আমি তোর মতন থাকতি বাবার পিছন পিছন ঘুরি বেড়াতা, বিয়ের বয়স বিয়ের কথা কইতে পারতাম না আমি। তুই আমার সামনে এরকম করি বিয়ের কথা কইতে পারলি?
আব্বা আমার তো বিয়ে বয়স সে বিয়ে দিব না, ধ্যাৎ, কাজ করবো না।
এ মুখলেসের বাচ্চা দাঁড়া, তো বিদা লাগবে না আমি দেখতেছি।
না তোমার বিয়ে লাগবে না, তুমি খালি বিয়ে আমি করো কি যাও।
এ দিন এদিকে তোর বিদি দিতে আয়। কালকে তোর আমি এক জায়গায় নিয়ে যাবো না, তারপর দেখি কি করতে হয়।
তুমি খালি ভিজ, আমার ভিজিতে
আরে না বা আমি দাঁড়া, তোর ভিজার ব্যবস্থা করতে।
না, আমার এমনি চলবে।
কি হয়েছে বৎস, তোদের সমস্যা কি তোদের দুইজনের?
বাবা আমার সকাল খালি কইছি বি করবো বি করবো বি করবো, কি করতে বে?
একটা উপায় আছে, সবাল বিয়ে করতে চাইছে না, তাহলে বিয়ে দিয়ে দে।
বাবা এটা মানে নিতে হবে কিন্তু।
দেখ তোর মাইনে গুচ্ছি কি করাটা বাজা কি করে যাবে তাই কোন
শোন, আমি বাবা 5 ঘন্টার সাধনা থেকে 4 ঘন্টা 15 মিনিট সাধনা করেছে, 45 মিনিট সাধনার ভুলে আমি কিছু মনে রাখতে পারি না বৎস। তোকে একটা উপদেশ দেয় শোন, তুই তোর ছেলেকে বিয়ে দিয়ে দে, তারপরে তোর ছেলে দেখবি তোর সকল কথা শুনছে বৎস, সকল কথা শুনবে। যদি না শুনে তোর বৌমা অর্থাৎ তোর বউয়ের কাছে তুই নালিশ করবি, দেখবি তারপর থেকে তোর ছেলে আরো সব কথা শুনছে। যা, তুই ওকে বিয়ে দিয়ে দে। বিয়ের উপরে কোনো বড় ঔষধ এই পৃথিবীতে নাই রে বৎস, না।
কি ভেসে উঠে বাবা আমার।
আমি 4 ঘন্টা সাধনায় আমার কোনো সময় ভুল হয় না। তুই আমাকে বাবের বাবা বললি, যা, তোর ছেলের কখনো বাচ্চা কাচ্চাই হবে না, যা।
আয় বাবা আমাকে বাঁচান, বাবা আমাকে বাঁচান।
কেন বৎস, তোর কি পিছনে ভূত লেগেছে?
বাবা কাল থেকে আমার পরীক্ষা, আমি কিচ্ছু বলতে পারি না।
তো আমি কি করব? আমি কি তোর স্যার যে তোকে পাশ করিয়ে দেবো, নাকি আমি তোর বদলে পড়ে দিব? হ্যাঁ
বাবা আপনি এমন একটা তাবিজ দেন আমি হয়তো ইয়ে বিলাস পাই।
শোন বৎস, পরীক্ষার আগে পড়তে হয়, কখনো সৃষ্টিকর্তার কাছে চাইতে নেই। পরীক্ষার আগে যদি তুই চেষ্টা না করিস তাহলে তো তোর কেউ কিচ্ছু করতে পারবে না। চেষ্টাই সকল কিছুর মূল।
ঠিক।
তুই যদি একটা গাছ লাগিয়ে যদি সেই গাছে পানি না দিয়ে সার না দিয়ে ই করিস, তোর কি কখনো গাছে ফল হবে?
না বাবা হবে না।
তাহলে যদি সামান্য একটা গাছে যদি তোর ফল মূল না হয় একটু পরিচর্যার জন্য, তাহলে তোর এত বড় একটা জীবন যদি তুই চেষ্টা না করিস তাহলে কিভাবে তুই সফলতা অর্জন করতে পারবি? তাই বলি বৎস, তুই চেষ্টা কর, তাহলে উপরওয়ালার ইচ্ছায় তুই একদিন না একদিন সফলতার মুখ দেখতে পাবি পাবি, এটা আমি বলে দিচ্ছি। ইল বাবা।